সুকান্ত ভট্টাচার্যের রচিত ছাড়পত্র কবিতাটি বাংলার সাহিত্য জগতে এক অনন্য বৈপ্লবিক উচ্চারণ। এই কবিতাটি বিশ্লেষণ করলে উঠে আসে নতুন যুগের আগমনী বার্তা এবং পুরনো জীর্ণ সমাজ ব্যবস্থার প্রতি কবির প্রতিবাদ। এখানে নবজাতক শিশু এসেছে নতুন পৃথিবীর প্রতিনিধি হয়ে, তার জন্মই যেন এক বিপ্লবের সূচনা। ছাড়পত্র বলতে বোঝায় পুরানো সমাজের বিদায় এবং নতুন যুগের অনুমোদন। জীর্ণ পৃথিবী বলতে কবি এখানে পুরনো ব্যর্থ ধ্বংসস্তূপে পরিণত সমাজকে চিহ্নিত করেছেন, যা নবজাতকের জন্য উপযুক্ত নয়। তাঁর কবিতায় শোষিত মানুষের যন্ত্রণা ও বিদ্রোহের ভাষা স্পষ্টভাবে ফুটে ওঠে। এই কবিতাটি শুধু একটি সাহিত্যকর্ম নয়, এটি একটি দর্শন, যেখানে কবি ভবিষ্যতের প্রতি আশাবাদী এবং বর্তমানকে বদলে দেওয়ার সংকল্পে দৃঢ়। নমস্কার, মহুয়ার আবৃত্তির জগতে আপনাদের স্বাগত। আজ আমি সুকান্ত ভট্টাচার্যের রচিত এই কবিতাটি আবৃত্তি করে শোনাব। যে শিশু ভূমিষ্ঠ হলো আজ রাত্রে, তার মুখে খবর পেলুম সে পেয়েছে ছাড়পত্র এক। নতুন বিশ্বের দ্বারে তাই ব্যক্ত করে অধিকার জন্মমাত্র সুতীব্র চিৎকারে। খর্বদেহ, নিঃসহায়, তবু তার মুষ্টিবদ্ধ হাত উত্তোলিত উদ্ভাসিত কি এক দুর্বোধ্য প্রতিজ্ঞায়। সে ভাষা বোঝে না কেউ, কেউ হাসে, কেউ করে মৃদু তিরস্কার। আমি কিন্তু মনে মনে বুঝেছি সে ভাষা। পেয়েছি নতুন চিঠি আসন্ন যুগের, পরিচয়পত্র পড়ি ভূমিষ্ঠ শিশুর অস্পষ্ট কুয়াশা ভরা চোখে। এসেছে নতুন শিশু, তাকে ছেড়ে দিতে হবে স্থান। জীর্ণ পৃথিবীতে ব্যর্থ, মৃত আর ধ্বংসস্তূপ পিঠে চলে যেতে হবে আমাদের, চলে যাব। তবু আজ যতক্ষণ দেহে আছে প্রাণ, প্রাণপণে পৃথিবীর সরাব জঞ্জাল। এ বিশ্বকে এ শিশুর বাসযোগ্য করে যাব আমি, নবজাতকের কাছে এ আমার দৃঢ় অঙ্গীকার। অবশেষে সব কাজ সেরে আমার দেহের রক্তে নতুন শিশুকে করে যাব আশীর্বাদ। তারপর হব ইতিহাস।